এই জুলাই অভ্যুত্থানের পর যে ছেলেটার উপর আমার সবচেয়ে বেশি প্রথম ভালো লাগা ছিল ছিল সার্জিস অসাধারণ কথা বাচন ভঙ্গি এমনকি মনে হচ্ছিল একটা ড্রিম যেটা পুরো বাংলাদেশ দেখছে যে আগামী দিনে একটা বাংলাদেশ হবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে এমন একটা টিম আমরা চাইছি ইভেন যাদের হাত ধরে অনেক কিছু পরিবর্তন হবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে রাইট সেই ছোটবেলা থেকে বের আসছি আমাদের দেশে হবে সেই ছেলে কবে আর যখন সার্জিসদের দেখছে জনতার এক অংশ ইয়েস এই সেই ছেলে কিন্তু যতদিন যাচ্ছে এখানে মনে হচ্ছে এই ছেলে কি সেই ছেলে নাকি ঋতুর সাথে রং পরিবর্তিত হয় আমি বিএনপি করা বা ছাত্রদল করা একটা ছেলেকে যতটা অনার করতে পারছি এখন সার্জিসে পারছি না স্রোতের সাথে আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগ বঙ্গবন্ধুর মুখ দিয়ে আবার স্রোতের বিপরীতে হবে না কেউ যদি মুখে আনে আনা যাবে না এরকম নানান বক্তব্য দায়ের চেয়ে আসার বড় টাইপের এতদিন তারা ছিল সমন্বয়ক বাট এখন সমন্বয়কার নাই বৈষম্য বিরোধী নাই তারা এখন কারা একজন রাজটার রাজনৈতিক দল দেশে আরো এরকম চুয়ান্নটা রাজনৈতিক দল আছে তারা একটা দল তারা কথা বলবে আমরা সমালোচনা করব এটাই স্বাভাবিক যদি চান্স ক্রিয়েট হয় আমাদের কাজে এটা ক্ষমতাকে প্রশ্ন করা গতকালকে সার্জিসের যে বক্তব্য নিয়ে হয়েছে দুইটা ছাত্রদল ইস্যুতেও গেছে নিয়ে বলছিল যে ছাত্রদলের হ্যাঁ এক গ্রুপ সন্ত্রাসে টোকাই শাকিলের সাথে অনেকের সম্পর্ক পরে আবার বলতেছে আমি ছাত্র দলকে বুঝে ওই একটা অংশ মানে দুই একজনকে বাবা তুমি একজন বললো আবারও বুঝাই সিলেটে জনৈক বদ্রুল ছিল সে খাদিজাকে ভালোবাসত কিন্তু খাদিজাতাকে তাকে মন দেয় নাই সেই কারণে বদ্রুল ক্ষিপ্ত হইয়া কোন এক চৈত্রের দুপুরে নারিকেল ছড়ানো লম্বা রামদানিয়া খাদিজার মাথায় টুসটুস করে কয়েকটা কোপ দিয়েছে তারপর পরের দিন এই জাতি বদ্রুল লীগের সাথে পরিচয় হইয়াছে অপরাধ কি লিগ করিয়াছে না বদ্রুল বদ্রুল নাম তো হয়েছে বদ্রুল লীগ এখন ছাত্রতলার একজনের নাম যখন তুমি বলছো পুরা ছাত্র দলই কানেক্টেড হয়ে যাচ্ছে যার কারণে ছাত্র দলের সভাপতির ঘম নাই চেহারা শুকাই গেছে সংবাদ সম্মেলন করা লাগছে সাংবাদিকদের নাস্তা পানি খাওয়ানো লাগছে এখন তুমি এসে বলতেছ আমি পুরো দলকে মেনশন করি নাই এই ধাক্কা সামলাইতে না সামলাইতে আরেক ধাক্কা কোনটা বিএনপি আর ধরছে যে বাবা তুমি কথা কম বলো সার্জেস্ট কিন্তু সবাই এখন আক্রমণাত্মক ভঙ্গিতে ধরছে কেন থাকে না যে আসলে আপনার মুখ দিয়ে আপনি কতটুকু বলবেন এটা বুঝতে হবে ইস্রে পাকা টাইপের হয়ে গেছে বিষয়টা এখন ইসরে পাকা তো বিএনপির তোপের মুখে যে আপনার সার্জিসের বক্তব্যটা ছিল যে শেখ হাসিনাকে দেশে এনে ফাঁসির মঞ্চে না নেওয়া পর্যন্ত কেউ যেন নির্বাচনের কথা না বলে আরে তোমরা স্বপ্ন দেখছো নতুন স্বাধীন দেশ বলছো কে কি বলবে তুমি সার্জিস ঠিক করে দিবা তাহলে তো তুমি ওই যে পুরোনো ছাত্রলীগ করছো তোমার ভিতরে রয়ে গেছে বাইরেছে না তো এটাই তো ফেসিজমের আওয়াজ আমি কি বলবো সেটা আমি জানি আমার বাক স্বাধীনতা আছে আমি কোনো ভুল বললে সেটা আইন দেখবে ডিজিটাল নিরাপত্তা আইন না আমি কি বলবো সেটা তুমি ঠিক করে দিবা তুমি আমার ট্যাগ দিবা আমরা এইটা আমরা সেইটা মানে তোমার এই লাইসেন্স কে দিছে হু আর ইউ এখন এরকম পাকনা পাকটা কথা বইলা বিপদে বইয়া গেছে সার্জিস ভাই আমি নিজে সার্জিসের খুব ভক্ত ছিলাম এখনো চ্যানেলে ভিডিও আছে নয় আগস্ট দেখে আছেন এটা স্পিড দেখছিলাম বাট সামাও রাইট নাও এগুলা দেখছি যে উল্টা ঘুরছে আচ্ছা তো এখন এই যে বক্তব্য দিয়া ঠেলা সে সামলাইতে না পাই এখন সে বলছে যে এই বক্তব্যের সঙ্গে নাকি সরাসরি নির্বাচন পিছিয়ে যাওয়ার যে সম্পর্ক দেখানো হচ্ছে সেটা কখনো সেভাবে সম্পর্কিত কোনটা কোনটা বিএনপি মনে করছে যে শেখ হাসিনার ফাঁসি কালকে যদি গ্রেপ্তার হয় পনেরো বছর লাগবে এই পনেরো বছর নির্বাচন না হলে ক্ষমতায় কে থাকবে ইউনুস কাকা আর তোমরা চিন্তা করছে কথা কি ওই কি নাম ছেলেটার সে একটা কথা বলছিল যে এদের অতিরিক্ত কথা বলা বন্ধ করতে হবে অতিরিক্ত কথা বলা এরা অতিরিক্ত কথা বলে এক একজন এরকম ঘাড় নাড়া দিয়া হ্যাঁ এটা পুনপুন ভাব আসছে এটা থাকবে না বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মে তোমাদের বিপরীত অবস্থান নিয়ে নিচ্ছে প্রাইভেট নিয়ে নিচ্ছে তুমি কার খালো বাবা এখন সবাই সেট করে তোমরা দশজন মিললে কি পুরো বাংলাদেশ এখন তার বক্তব্য যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে লাশ কোথাচ্ছে এটা খুঁজে বেড়াচ্ছে আমরা রায়ের বাজার আমাদের জায়গা থেকে সে বিশাল তা মানে অনেক শহীদদের পরিবার নিয়ে কান্নাকারি করছে কিন্তু আবু সাহেদের পরিবারের দাওয়াত দেওয়ার সময় পায় না জুলাই আগস্টের মতো এত একটা মহান দায়িত্ব ছিল এই ফান্ডিংটা প্রত্যেকটা মানুষের সুষ্ঠুভাবে দিয়ে আসতে পারতো সে ছেড়ে দিছে রাজনীতি দল করার জন্য এখন এই সে বক্তব্য চেঞ্জ করলে যে মানে শেখ হাসিনার ইস্যুর সাথে নির্বাচন তোমরা তো বলতেছো যে নির্বাচনটা মুখে আনা যাবে না অন্য সার্কামস্টেন্সে নির্বাচন পিছাইতে পারে ডাজেন্ট ফ্যাক্ট কিন্তু শেখ ফাঁসি না হলে বিচ্ছান্ন অবধি কেউ নির্বাচনের নাম মুখে আনবে না যদি কেউ আনে যারা নির্বাচন চায় না তারা এটা সেটা কি ওয়াট এটা পরামর্শ ফ্রিতে হচ্ছে যা বলবা ভেবে বলবা নদী বিপদে বলবা শেখ হাসিনার একটা ওয়ার্ড শেখ হাসিনার বাংলাদেশ ছাড়া পালাইতে বাধ্য করছে কি ছিল প্রশ্নটা ওটা কি মুক্তিযুদ্ধের নাতি পাবে না রাজাকারের নাতি পাবে জাস্ট একটা ওয়ার্ড মিস ওয়ার্ড শেখ হাসিনার এই সাম্রাজ্য ভাইঙা চুরা তোমরা তস্তস করে দিতে পারছো তুমিও বুঝো ছাত্রলীগ করে আসছো ব্লুটুথ বয় কিন্তু হ্যাভি মেধাবি বাট থাকে না যে অতিরিক্ত মেধা মাঝে মাঝে বিপদ যায় কারণে যা বলবা ভেবে চিনতে বলো আমরা চাই বাংলাদেশের তারুণরা লিড করুক আমিও ভাই মুরব্বীদের বিপক্ষে ওই যে এক জীবনে এমপি হয়েছে বাবা একদম কবর এক পর্যন্ত এমপি আইসিউতে ঢুকা পর্যন্ত এমপি তারপর তার তার পোলা মাইয়া মাইয়ার জামাই গুষ্টি আই ডোন্ট লাইক দিস পরিবর্তন আমরা চাই নতুন আসতে হবে ইয়াং জেনারেশন লিড করতে হবে বাট তোমরা যারা রাস্তা দেখাবা এটা সময় তোমাদের নিজের আগে ঠিক থাকতে হবে ঠিক আছে ভালো থাকো